আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটি একশতবার পাঠ করবে এবং একশতবার ইস্তেগফার পাঠ করবে এবং একশতবার যে কোনো দুরুদ শরীফ পাঠ করবে। এরপর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করে যা যা ইচ্ছে, তার যা যা প্রয়োজন, যা যা ইচ্ছে করে সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবে। যা কিছু চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুপ্রিয় ইমানদার ভাই বোনেরা, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই নামাজ কখনোই মিস করা যাবে না। শবে মেরাজের রজনীতে আমরা অবশ্যই এই বারো রাকাত নফল নামাজ আদায় করব ইনশাআল্লাহ। এবার আসুন, আপনি মেরাজের রজনীতে কয়টি রোজা রাখবেন? নবীজি বলেন, তোমরা সব সময় ইহুদি, নাসারা, খ্রিস্টানদের বিপরীতে আমল করবে। তারা যদি এক রাকাত পড়ে তোমরা দুই রাকাত, তারা যদি চার রাকাত তোমরা ছয় রাকাত, এইভাবে নামাজ আদায় করবে, এইভাবে তোমরা রোজা রাখবে। শবে মেরাজের রোজা আপনি একটিও রাখতে পারেন, দুটিও রাখতে পারেন, সাতটি রাখতে পারেন, আটটিও রাখতে পারেন, দশটি রাখতে পারেন, পনেরোটিও রাখতে পারেন, চাইলে এর থেকেও বেশি রাখতে পারেন। অনেকে আবার জানতে চেয়েছেন একসাথেই কি সব রোজা রাখতে হবে নাকি একদিন দুই দিন পর গ্যাপ দিয়ে দিয়ে রাখা যাবে? হ্যাঁ, আপনি গ্যাপ দিয়ে দিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি নাসারাগণ যদি একটি রোজা রাখে তোমরা দুটি রাখবে, তারা তিনটি রাখলে তোমরা চারটি রাখবে। তো সেই সুবাদে শবে মেরাজের রোজা আপনি অবশ্যই দুটি রাখবেন। শবে মেরাজ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের ষোলো তারিখ দিন গিয়ে রাত, অর্থাৎ দিবাগত রাত। আপনারা সকলে বৃহস্পতিবার রাতে সাহারি খেয়ে, অর্থাৎ পনেরো তারিখ রাতে সাহারি খেয়ে একটি রোজা রেখে নেবেন। ষোলো তারিখে আবার সাহারি খেয়ে আরেকটি রোজা রাখবেন। পনেরো তারিখ একটি, ষোলো তারিখ একটি, অথবা ষোলো তারিখ একটি, সতেরো তারিখ একটি, এই দুটি রোজা রাখবেন। যেহেতু ষোলো তারিখ দিন গিয়ে রাত্রেই লাইলাতুল মেরাজের রজনী, রহমতপূর্ণ বরকতপূর্ণ রজনী, সেই রজনীতে অবশ্যই এশার নামাজ আদায় করে, নফল নামাজগুলো পড়ে, নফল ইবাদত বন্দিগি করে, সাহরি খেয়ে ফজর পড়ে একেবারে ঘুমাবেন ইনশাআল্লাহ। হযরত আবু কিলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রজব মাসে রোজা পালনকারীর জন্যে জান্নাতের ভেতরে সুন্দর একটি মহল রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্যে জান্নাতে সুন্দর একটি মহল নির্মাণ করবেন, একটি ঘর প্রাসাদ তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ। রজব মাস হলো বীজ বপনের মাস, শাবান মাস হলো খেতে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ফসল কাটার মাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্যে আমার প্রিয় ভাই বোনেরা, যেহেতু চলছে রজব মাস, আমার মা বোনেরা, আমার বাবা ভাইয়েরা।